রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, এখন থেকে ফোর জি আনলিমিটেড, দরকার নেই ফাইভ জি স্মার্টফোন। অর্থাৎ আমরা এতদিন কি জানতাম, ফাইভ জি ফোন যাদের রয়েছে তাদের জন্য কিন্তু ইন্টারনেট আনলিমিটেড রয়েছে, আর যাদের কাছে ফোর জি ফোন তারা কিন্তু লিমিটেড ডেটা পেতেন। কিন্তু এখন কিন্তু বিরাট পরিবর্তন আনা হয়েছে, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে ফাইভ জি ফোন আর দরকার নেই, ফোর জিতেই কিন্তু আপনারা আনলিমিটেড ইন্টারনেট পাবেন। তো দারুণ খবর মোবাইল রিচার্জ নিয়ে। তো কিভাবে, কত টাকা, কোন কোন কোম্পানি অর্থাৎ Airtel, Jio, Vodafone, Idea, B S N L কোথায় কোথায় এই সুবিধা পাওয়া যাবে, কখন থেকে পাবেন, কত টাকা রিচার্জ করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে একটা ইংলিশ আর্টিকেল খুলে রেখেছি, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে just weeks after the soft launch of its five G network in select circles, Vodafone Idea অর্থাৎ V I has introduce updated prepaid recharge plan with unlimited four G data. V I currently offers thirteen different plans that provide unlimited four G data. Depending on the circle, uh, V I either offers unlimited four G data for half a day from uh, midnight to noon and uh, in circles such as Maharashtra, Delhi and Goa, or unlimited four G data for the entire day in the circles like Karnataka and Andhra Pradesh and Madhya Pradesh. তো এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ভোডাফোন আইডিয়া কিন্তু বেশ কিছুদিন আগেই এই যে তাদের ফাইভ জি সেটা কিন্তু নেটওয়ার্ক ইতিমধ্যেই কিন্তু লঞ্চ করেছে, এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফোর জিরও কিন্তু তেরোটা আলাদা আলাদা কিন্তু আনলিমিটেড ডেটার যে প্ল্যান বা আনলিমিটেড ভয়েস, আনলিমিটেড মনে করুন ইন্টারনেট, সেটা কিন্তু প্রোভাইড করেছে। এখানে আমরা যদি দেখি, এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে কিছু কিছু এলাকাতে যেমন মহারাষ্ট্র, দিল্লি এবং গোয়াতে কিন্তু আর সকাল মনে করুন যে মনে করুন রাত বারোটা থেকে দুপুর বারোটা অবধি কিন্তু আনলিমিটেড থাকছে ফোর জি, কিন্তু কিছু কিছু স্টেটে যেমন কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ আর মধ্যপ্রদেশে কিন্তু পুরো দিন পুরো রাত কিন্তু আনলিমিটেড ফোর জি ডেটা থাকছে। তো এখানে যদি আমরা দেখি যে while these are not entirely new plans, the company has updated the benefit of existing recharge plan to included unlimited four G data along with their features such as unlimited call and up to hundred S M S per day. Unlike the unlimited five G uh, data offered by Airtel and Jio, which is available only for user with five G smartphone, uh, V I's latest, uh, latest recharge plan allow user with four G phones to enjoy unlimited data. অর্থাৎ এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে এই যে মানে ভিআই রয়েছে এরা কিন্তু ফোর জি আনলিমিটেড ডেটাতে কিন্তু মানে অ্যালাউ করছে, আর যাদের কাছে ফাইভ জি ফোন ছিল তারা কিন্তু শুধুমাত্র এয়ারটেল জিওতে আনলিমিটেড পেত, কিন্তু কোনোভাবেই ফোর জি যাদের কাছে ফোন ছিল তারা কিন্তু আনলিমিটেড ডেটা পেত না। কিন্তু ভোডাফোন আইডিয়া কী করলো, তাদের ইউজারদের জন্য যাদের কাছে ফোর জি ফোন রয়েছে তাদেরকে কিন্তু ফোর জি ডেটাও আনলিমিটেড করে দিল। আমরা যদি দেখি below are all the V I prepaid recharge plan that offer unlimited four G data. আমরা যদি দেখি Vodafone Idea recharge plan with four G unlimited, প্রথমে যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি সবথেকে ছোট প্ল্যান সেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি টাকা। বেনিফিট দেখুন unlimited four G data, unlimited voice, একশো S M S per day এখানে কিন্তু বলা রয়েছে, যেটা ভ্যালিডিটি কিন্তু রয়েছে আঠাশ দিন। আরও কিন্তু এখানে নানা রকম প্ল্যান রয়েছে, সেগুলো আর আমরা দেখবো না। কেন দেখবো না? কারণ আমাদের সবথেকে ছোট প্ল্যান যেটা সেটাই দরকার, কারণ আরও কিন্তু বড় বড় প্ল্যান রয়েছে ফোর জি আনলিমিটেডের, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। কেউ যদি একবারে চুরাশি দিনে রিচার্জ করতে চান তার জন্য কিন্তু এখানে রয়েছে, আরও নিচে কিন্তু বড় বড় প্ল্যান রয়েছে, আমরা কিন্তু সেটা আর দেখবো না। আমরা যদি এবার দেখি ভোডাফোন আইডিয়া যে রয়েছে, এখানে রিচার্জ করতে যাওয়ার সময় আমরা যদি এখানে দেখি আনলিমিটেড ডেটা সত্যিই দিচ্ছে কিনা, তো দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলছে যে unlimited plan for Madhya Pradesh circle, এখানে কিন্তু ক্লিক করে আমি চেঞ্জ করতে পারবো। তো মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ আর কর্ণাটকে কিন্তু বর্তমানে এই যে ফোর জি আনলিমিটেড সেটা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে new full day unlimited data, truly unlimited calls, unlimited data, twenty eight days validity, এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে তিনশো পঁয়ষট্টি টাকা দিয়ে রিচার্জ করলেই কিন্তু হবে। তো এটা একটা ভালো বিষয় যে বর্তমানে দু তিনটে স্টেটে শুরু করেছে, যেমন তিনটে স্টেটে এমন শুরু করেছে যেটা দিল্লি, গোয়া, মহারাষ্ট্র, সেখানে কিন্তু মোটামুটি অর্ধেক দিন মানে পাওয়া যায়, যেরকম সকাল বারোটা থেকে মানে রাত্রি বারোটা মানে এএম থেকে টুয়েলভ এএম থেকে টুয়েলভ পিএম পর্যন্ত কিন্তু পাওয়া যায় আনলিমিটেড ডেটা। এবং কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশে কিন্তু তিনশো পঁয়ষট্টি টাকা রিচার্জ করলে ফুল ডে আনলিমিটেড পাওয়া যায়। এবং ওইগুলো কিন্তু এক্সপেরিমেন্টালভাবে চালু করেছে, যখনই এদের কিন্তু এটাতে পজিটিভ দেখতে পাবে তখনই কিন্তু দেখবেন আরও অন্যান্য স্টেটে কিন্তু চলে আসবে। তো যখনই আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমন কিছু চালু হয়ে যাবে সেটার জন্য আমি ভিডিও বানিয়ে দেবো। তার জন্য সেই ভিডিও পেতে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা ওটাকে এনেবল করে রাখতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।